লড়তে হবে একসাথে। মানুষ খুনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। মানুষ খুন মানুষ খুনের বিরুদ্ধে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে শুক্রবার রাজ্য জুড়ে দুই ঘন্টা ব্যাপী বিজেপির চাক্কা জ্যাম কর্মসূচি গ্রহণ করা হচ্ছে। যে কর্মসূচির অংশ হিসেবে বীরভূমের বিভিন্ন জায়গাতেও বিজেপির তরফ থেকে এমন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বিজেপি কর্মী সমর্থকরা। এরই মধ্যে এদিন বিজেপির বীরভূম সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি ধ্রুব সাহার নেতৃত্বে চোদ্দ নম্বর জাতীয় সড়কে চাক্কা জ্যাম কর্মসূচি গ্রহণ করা হয়। যে কর্মসূচিতে বিজেপির তরফ থেকে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ স্লোগান তোলা হয়। এই কর্মসূচিতে বিজেপির বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। তারা চোদ্দ নম্বর জাতীয় সড়কে টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে
দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
রাজ্য ভারতীয় জনতা পার্টি রাজ্য জুড়ে নৈরাজ্য, মা বোনদের উপর অত্যাচার, আরজিকরের আমার বোনের ধর্ষণ, খুন ও অত্যাচারের বিরুদ্ধে
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক,
মমতা সরকারের পুলিশ এবং প্রশাসন একত্রিত হয়ে রাজ্যব্যাপী যেভাবে প্রমাণ লোপাটের চক্রান্ত করছে, যেভাবে প্রমাণ লোপাট হয়েছে, যারা প্রমাণ লোপাট করেছে তাদের গ্রেপ্তার এবং বহিষ্কারের দাবিতে ভারতীয় জনতা পার্টির সম্মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ডাকা রাজ্য জুড়ে দু ঘন্টা ব্যাপী চাক্কা জাম কর্মসূচি, আমরা এই কর্মসূচি সিউড়ি নগর ইউনিটের পক্ষ থেকে, নগর মণ্ডলের পক্ষ থেকে মণ্ডল অনুযায়ী যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচিতে সিউড়ির হাই রোডে বসে আমরা আমাদের কর্মসূচি পালন করছি।
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। আওয়াজ তুলেছে জনতা, আওয়াজ তুলেছে জনতা। এই শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই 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 দফা এক দাবি।